দেখেন এই যে wi-fi কালেক্ট, এই যে wi-fi কালেক্ট করার জন্য, এই যে wi-fi collect machine, data wi-fi collect করা হয়। যারা এয়ারপোর্টে আসবেন
হ্যাঁ, বাইরে করেন, স্টপ করো।
তারা সেভাবে wi-fi কালেক্ট করবেন। এই যে দেখেন কাগজ বাইরেছে, যে বুক, এই যে
আরে দেও, স্টপ করো।
wi-fi কালেক্ট মেশিন, এই যে আমারটাও আমি করব। সবাই যাচ্ছে হজে হজে, এই যে মুরব্বী হজে যাচ্ছে, হজে যাওয়ার জন্য হচ্ছে রেডি হচ্ছে। এই যে হজে যাওয়ার জন্য তারা উমরা করবে, উমরা করে আসবে। এই দেন আমরা দিল্লি এয়ারপোর্টে আছি, শপিং মলে, আমরা দিল্লি শপিং মলে আছি। এই দিল্লি শপিং মলে আছি। এই যে বিমানওয়ালা যাচ্ছে বিমানে করার জন্য। এই যে আমরা ইন্ডিয়া দিল্লিতে আছি। এই যে এয়ারপোর্টে আছি। এই যে দিল্লি, এই যে দিল্লি শপিং মল, শপিং মলে আসছি। এই যে দেখেন সবাই
কোন দিকে নিছিলাম? ওই দিকে।
কি
ওই দিকে।
হ্যাঁ দিল্লি, এই যে দিল্লির ভিতরে এয়ারপোর্টে কি একটা বানানো শয়তান শয়তান বানায় রাখছে,
এই জায়গায় এটা এটা সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও ভিডিও ভিডিও।
দেখেন। হ্যাঁ এই যে দিল্লি দেখেন কিভাবে তারা এই যে শপিং করে। এই যে বিমানবালা শপিং মার্কেটিং।